1, 2, 3, go!
সকাল সকাল হোটেলের ছাদের ছোট্ট সুইমিং পুলে ডুব দিয়ে চলে এলাম ব্রেকফাস্ট করতে।
ব্রেকফাস্ট কিন্তু এখানে সত্যি ভালো, প্রচুর অপশন আছে খাবারের।
ব্রেকফাস্ট করে হোটেল থেকে চেক আউট করে আমরা রওনা দিলাম ভিয়েতনামের অবশ্য দ্রষ্টব্য বানা হিলসের উদ্দেশ্যে। আজ সারাদিন বানা হিলসে কাটিয়ে আমরা চেক ইন করব দানাংয়ের হোটেলে।
চলে এসেছি বানা হিলসের টিকিট কাউন্টারের সামনে। টিকিটও আমাদের দিয়ে দিয়েছে, এই যে ড্রাইভার সাহেব টিকিট কেটে নিল, একজনকে ফোন করে দিল, সে টিকিটটা কেটে এনে দিয়ে দিল। লাইনে আমাদের দাঁড়াতে হয়নি একদম। 900K পার টিকিট বড়দের জন্য, অ্যাডাল্টদের জন্য, আর বাচ্চাদের জন্য মানে 1 মিটারের যারা ছোট তাদের জন্য হচ্ছে 750K। কিন্তু গাড়িতে কোনো মাল রাখতে দিচ্ছে না, লাগেজ রাখতে দিচ্ছে না, তাই লাগেজ কিন্তু আমাদের এখানে লাগেজ রুমে রাখতে হবে, গাড়িতে লাগেজ রাখা বারণ। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, সামনেই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে, কিন্তু আমাদের কোনো টিকিট কাউন্টারে লাইন দিতে হয়নি, ড্রাইভার ডিরেক্টলি টিকিট নিয়ে চলে এসছে। আর এই যে এখানে হলো সামনে লাগেজ রুম, তো এখানে এসে লাগেজগুলোকে আমরা রেখে দিচ্ছি, তারপরে আমরা ভেতরে যাব। সবাই কিন্তু আমাদের ফটো তুলতে রেডি হয়ে গেছে। আসলে এই জায়গাটাই মেইন সুন্দর entrance, Sun World Bana Hills. এই যে এখান দিয়ে আমাদের ভেতরে যেতে হবে। এখান দিয়ে এসে এখানে লেখাই আছে কেবল কার স্টেশন, তো আমাদের বাঁ দিকে শিফট করতে হচ্ছে, এই বাঁ দিকে। চলো, এই যে সামনে কেবল কার, তো প্রচুর ভিড় কেবল স্টেশনে, তো লাইনে দাঁড়িয়ে আমরা। এদিকেও ভিড়, দেখো কত ভিড়।
বানা হিলসের এই কেবল কার হলো পৃথিবীর লংগেস্ট কেবল কারগুলোর মধ্যে একটি।
সবাই বসে গেছি আমরা। সবার কিরকম বলো, কেমন ফিলিং হচ্ছে?
Yeah, superb. It's awesome, awesome feeling. Awesome.
My first experience.
Our
Cable car
Wow,
yeah, it's great.
ওম নমঃ শিবায়।
বাবু পরিষ্কার করতে
এখানে ওয়াটারফল দেখো সঞ্জয়, উল্টো দিকে কি দেখছো?
পারেন না পারেন।
ভিডিও আমাকে দাও না, ভিডিও করি। কি ফাস্ট হচ্ছে না? দাও না।
অদ্ভুত বোট আছে।
ও ভাই,
আমার মোবাইলটা কোথায় গেল?
কেবল কার দিয়ে উঠে আমরা এই জায়গায় এসে পৌঁছে গেলাম। এরকম একটা জায়গায় আমাদের নামিয়ে দেওয়া হলো। জাস্ট জায়গাটা দেখো, এখান দিয়ে আমরা এসছি। গের মর্গেন।
সামনে হলো ফ্যান্টাসি পার্ক, চলো যাই গিয়ে দেখি ফ্যান্টাসি পার্কটা কেমন। চলে এসেছি আমরা ফ্যান্টাসি ওয়ার্ল্ডে। ফ্যান্টাসি ওয়ার্ল্ড দেখে আমরা বাইরে বেরিয়ে এলাম। এবার আমরা কেবল কারে করে যাব হচ্ছে সেই গোল্ডেন ব্রিজের দিকে। তো দেখি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কিন্তু জিজ্ঞেস করলেই ওদেরকে বলে দিচ্ছে, যেমন কোন দিকে কেবল কারের লাইন সেটা ওরা বলে দিচ্ছে যে এদিক দিয়ে যেতে, ওদিক দিয়ে যেতে, that way, this way, okay. Cable কারে করে আমাদের যেতে হবে আবার গোল্ডেন ব্রিজ। একবার কেবল কারে করে এলাম প্রথমে, ফ্যান্টাসি ওয়ার্ল্ড টোয়ার্ল্ড এগুলো দেখলাম, দেখে এখানে কিছুক্ষণ ঘুরে টুরে এবার আবার আমরা চড়ছি কেবল কারে। এই কেবল কারে চড়ে আমাদের কিন্তু এবার যেতে হবে গোল্ডেন ব্রিজে। ও বাবা, এত জোরে যাচ্ছে, এ কি?
বাবু বাবু, এটা ওই ব্যাগের মধ্যে রাখলাম।
শোনা, এটা কেউ নিয়ে না।
এই ভাই,
এত দেরি কেন? আমার মোবাইল দেরি হচ্ছে বের করতে।
এ দেখো কি এক্সপ্রেশন, কি ভয়ানক জায়গা, মানে ভয়ানক সুন্দর জায়গা, তাই না?
সবই ভয়ানক।
হ্যাঁ,
দাঁড়াও,
পুরো মেঘের মধ্য দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, একদম মেঘ। দেখো এই মেঘের ভেতর দিয়ে আমাদের এই চলছে রোপওয়ে।
স্ট্যান্ড আপ, হাত ছাড়াও। ইয়ে
এটা একটা আলাদা অভিজ্ঞতা, এরকম অভিজ্ঞতা কিন্তু সবসময় হয় না।
চলো নামাও, বসো।
এই যে উঠে গেছি আমরা গোল্ডেন ব্রিজে। প্রচুর লোক কিন্তু লাইন দিয়ে, প্রচুর লোক, পুরো মিছিল হয়ে গেছে। একটু আগে সকালের দিকে আসলে হয়তো ভালো ছবি পাওয়া যেত, কিন্তু এখন টুরিস্টদের শুদ্ধ ছবি তুলতে হচ্ছে। এটাও একটা ভালো জিনিস যে কত টুরিস্ট আসে সেটাও দেখার একটা।
তো আমরা গোল্ডেন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। তো বানা হিলসের এটাই মোস্ট অ্যাট্রাকটিভ জিনিস, জায়গা, স্পট। তো গোল্ডেন ব্রিজ মানে এই রেলিং টেলিং যেগুলো আছে সব একদম গোল্ডেন, পুরো গোল্ডেন কালারের। দুখানা বড় বড় হাত দিয়ে ধরে আছে এই ব্রিজটাকে।
গোল্ডেন ব্রিজ দেখে আমরা ঘুরে নিলাম ফ্রেঞ্চ ভিলেজ।
প্রচুর প্রচুর ক্যাসেল দেখা যাচ্ছে কিন্তু, একদম একদম ওয়ান্ডারল্যান্ডে চলে এসেছি আমরা।
এখানে কি থাকা যায়? ও বাবা, সেটা তো দারুণ।
থাকা যায়, থাকা যায়, থাকা যায়, থাকা যায়, থাকা যায়, থাকা যায়।
চলো।
এখন বাজে 8:20 আর আমরা পৌঁছে গেছি দানাংয়ের হোটেলে, হোটেল হেলিনা। এই যে গাড়িটা পার্ক করেছি, এই যে হোটেল। তো চেক ইন করে তারপরে গিয়ে তোমাদের রুমটাও আমি দেখিয়ে দেবো।
চলো তাহলে এবার আমাদের রুম ট্যুরটা করি। আমরা দুটো রুম নিয়েছি, দুটো রুমই কিন্তু কানেক্টেড রুম। তো দেখো 1005 এই রুম, এই লেফটে কিচেন, মানে রান্না করার জায়গা আছে, বেসিন ফেসিন সবই আছে, ওভেন। এই যে বেড, ফ্রিজ, রেফ্রিজারেটর, বড় একটা টিভি, আর এখানে সুন্দর ব্যালকনি, পুরো সিটি সুন্দর ভিউ এখান থেকে। এখানে একটা বাথরুম দেখতে পাচ্ছি, সুন্দর একটা বাথটাব টাথটাব সব আছে। এই যে বাথরুম, আর এই যে দরজা, কানেক্টিং ডোর, নেক্সট রুম। এই যে আরেকটা বেড সুন্দর, এখানেও একটা ওয়াশরুম আছে, এখানেও একটা টিভি দিয়েছে, খুব ভালো ব্যবস্থা। এবং বাথরুমের ভেতরে একটু দেখাই, এই যে বিশাল একটা মিরর আছে।
তাহলে এখন আমরা একটু রেস্ট নিই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কাল আমরা বেরোবো দানাং শহর ঘুরতে, এবং হোটেলেও আরও যদি কিছু থাকে, যা যা আছে, সুইমিং পুল টুইমিং পুল আছে, রুফটপ সুইমিং পুল, সেগুলো সবই দেখাবো তোমাদের। তাহলে চ্যানেলে থাকো, যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কালকে আমরা ঘুরবো দানাং সিটি। আজকের মতো তাহলে এখানেই রাখছি, নমস্কার।